আজকের পরের থেকে এই ব্যাগ দিয়ে বইন দরকার নাই ঠিক আছে যেদিন নতুন ব্যাগ হইব তোমার এই নিবা যাও গা যাও দাঁড়া রেস কেন দাঁড়াও আলাইকুম কই যাও ও ছুটি চলিয়েছে নাকি মাত্র কটা বাজে ছুটি হয় চারটা বাজে তোমার নাম কি আব্দুল মমিন কোন মাদ্রাসা পড়ো এই যে এই মাদ্রাসায় ও আচ্ছা দেখলাম আরো ছেলের আস্তে আছে এই যে মাদ্রাসা ছেলে আস্তে আছে তোমার ব্যাগটা একটু দেই ভাইয়া মানে ব্যাগের এই অবস্থা কেন এদিক দিয়ে সিরা হয়ে গেছে এদেও এদিক দিয়ে সিরা এনে কি কি বই এতো তো বেরো করা যায় না এটা থেকে এই বই তে তুমি একটা ব্যাগ কিনতে পারো না আমার আব্বু তোমার আব্বা করি তোমার আব্বা কি করে আমার আব্বা চোখকে দেখে না অন্ধ আহারে তোমার আর ভাই বোন নাই আছে কয় ভাই কয় বোন দুই ভাই এক বোন তোমার ভাই কত বড় আমার ভাই আমার থেকে আর ছোট মানে তোমার চেয়ে একটু বড় হ্যাঁ কি পড়ে পড়ে না এমনি কাজ কাম করে নাকি

আজকের পরের থেকে এই ব্যাগ দিয়ে বই দরকার নাই ঠিক আছে যেদিন নতুন ব্যাগ হইব তোমার এদিনে নিবা ঠিক আছে বাড়ি গই তোমার যাও গা যাও দাঁড়া রয়েছো কেন ছেলেটাও কত ভালো বলছি ব্যাগটা ছেড়ে ফালা দিছি তার কোনো মনে হয় নাই তার আসলে অবস্থা যে খারাপ তার বাস্তব প্রমাণ ছিল এটা এই ভাইয়া এই শোনো এদিকে আসো তোমার ব্যাগ যে ফালাই দিস মন খারাপ করো নাই তাতে সত্যি কথা একটা জিনিস দেখাই ওর পাঞ্জাবি আচ্ছা এই পাঞ্জাবিটা তোমার কতদিন হয়েছে এটা কয় হয়ে গেছে কিন্তু কতদিন হয়েছে মানে তোমার তোমার পাঞ্জাবি না তোমার ভাইয়ের বড় ভাইয়ের আচ্ছা তুমি একটা কাজ করো এনে দাঁড়াও তোমার জন্য দিই একটা ব্যাগ ম্যানেজ করতে পারি কি না হ্যাঁ দিয়ে আমি আশেপাশে তুমি যাও না তোমার অসুবিধা হইব না তো বাড়িতে দেরিতে গেলে আচ্ছা তো দাঁড়াও তুমি আছো এখনো আমি তো ভাবছি চইলা বুঝে গেছো তোমার বিশ্বাস হয়েছে যে আমি আসবাম বিশ্বাস ছিল বাইরে এখানে ভালো মানের ব্যাগ নাই বুঝছো নর্মাল একটা পাইছি নিয়ে আসছি তবে আবাদতে চলো দাদা যেহেতু তোমার ব্যাগটা বুঝছো না ফালাই দিছি দাদা এই ব্যাগে বড়ো ফটো দি দাও ঠাটো চল এদিকে আসো তোমার তো একটা পাঞ্জাবি কিনা দরকার না লাস্ট কবে পাঞ্জাবি বানাইছিল মানে লাস্ট কবে পাঞ্জাবি তোমার বানাই দিচ্ছেন জানো না তোমার আব্বা কি একদমই কাজ করতে পারে না তোমাদের খেতেও নাই আর তোমার আব্বা মানে চোখে কবে থেকে দেখে না একদম জন্ম থেকে মানে অন্ধ আরে যাক সব কিছুই আল্লাহ তাল্লাহর ইচ্ছা আর এখানে আমি সবচেয়ে বড় কথা হলো ভালো মানের ব্যাগ পাই নাই তো যাক যেটা পাইছি ও কিন্তু অনেক দিন এটাতে চলতে পারবো ওর ব্যাগটা তো আগেরটা দেখছে নি এটা কাজ করো তুমি এনে একটা যেটা আছে দুই ডাবা একটা পাঞ্জাবি যতটুকু বানাই ধরো বানায় ধরো না ঠিক আছে খুশি আছো টাকাটা মুদ্রে ধরো কোনোভাবেই যেন টাকাটা না হারাই ঠিক আছে এটা তোমার যদি হারাই পেলো তার আর পাঞ্জাবি বানাইতে পারবা না তার সাথে মিল হাটটা খুশি থাকলে লো মন থেকে খুশি আছে তো নাকি তাহলে চলে যাও হ্যাঁ বাসায় তোমার তো পরে খোঁজাকুচি করবো সব ছাত্রটাই চলে গেছে দেখলাম যাও কাতে হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভালো তো হ্যাঁ টাটা যাও এদিকে তাকে আও